আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। থানকুনি বা আদামনি, আবার অঞ্চলভেদে এই পাতার বিভিন্ন নাম রয়েছে, যেমন থনথনি, দোলামণি ইত্যাদি। তবে ছোট ছোট বৃত্তাকার এই থানকুনি পাতা আমাদের অতি পরিচিত হওয়া সত্ত্বেও অবহেলিত। অথচ ভেষজ উপাদানে ভরপুর থানকুনি পাতা পেটের বিভিন্ন রোগ সারাতে দারুণ কার্যকারী। শুধু পেটের সমস্যাই নয়, আলসার, অ্যাজমা সহ কিছু চর্মরোগ সারানোর কাজে থানকুনি বেশ কার্যকরী ভূমিকা পালন করে। এটি নিয়মিত খেলে ত্বকের সজীবতা বৃদ্ধি পায়, ফলে কারো মুখে থাকা ব্রণও দূর হয়। এমনকি নিয়মিত খাওয়ার অভ্যাসে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। আমাদের শরীরকে টক্সিন মুক্ত রাখার ক্ষেত্রে থানকুনি পাতার জুড়ি মেলা ভার। এই থানকুনি পাতা সাধারণত ভিজা ও ছায়াযুক্ত জায়গায় জন্মে থাকে, তাই খুব সহজেই বারান্দায় যেমন ফলানো সহজ হয়, তেমনি প্রতিদিন হাতের নাগালেই পাওয়া যায়। অনেকেরই রস কিংবা ভর্তা ভালো লাগে না, তবে পাতা কুচি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু সরিষা তেলে ভেজে নিলে মজাদার এক ভাজিতে পরিণত হবে, যা গরম ভাতের সাথে ভালো লাগবে। আশা করছি অনেকেই উপকৃত হবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।